নমস্কার, আমি স্বপন, EVM নিউজের লাইভে আপনাদের সকলকে স্বাগত।
जो देख रही तुम ये वाली पीली लंबी ये ट्रेन है। अब तुम्हें आ जाएगी देखने आठ गए ये चल रही आठ अभी मैं सवेरे सात बजे ट्रेन का सवेरे को और ट्रेन का समय बारह दिन के बारह बजे के बाद का।
EVM নিউজের নামে আবার লিগ্যাল নোটিশ এলো, শাজাহানের পর আবার সরফরাজ। এখন আমি যেখানে বসে আছি সেটা হচ্ছে প্রয়াগরাজে। আপনারা জানেন টেন্টের মধ্যেই আছি, প্রয়াগরাজের টেন্টে এখন বসে আছি।
अभी मैं चल रही। अब तुम्हें तत्काल का तो समय छः बजे खुलने या
এখান থেকে আমি লিগ্যাল নোটিশটা পাওয়ার পরে আমি একটা মনে হলো আমার দর্শক বন্ধুদের এটা জানানোর দরকার আছে।
सात सात बजे तो तुम्हारा लाना ट्रेन होगी एक ग्यारह सात बजे।
এখানে খুব ঠান্ডা প্রয়াগরাজে। আমরা আজকে ফেরার পরে এই লিগ্যাল নোটিশ নিয়ে আমরা আমাদের যিনি আমাদের আইনজীবী আছেন তার সঙ্গে কথা বলবো।
इनमें ठहराव की भी स्थिति तो पड़ जैसे जनरल को टिकट ना जनरल को टिकट टिकट जनरल को पैंतालीस
লিগ্যাল নোটিশটা কি আমি আপনার দর্শক বন্ধুদের একটু দেখাই।
अब स्लीपर को देखो
একজন লিখেছেন, এই লিগ্যাল নোটিশটা দিয়েছেন আইনজীবী বিশ্বরূপ রয়, তিনি এই লিগ্যাল নোটিশটা দিয়েছেন।
ये भाई ये बात संख्या जैसा ये है समय की सात बीस पे भी है, आठ तीस पे है, नौ पंद्रह पे है, दस पैंतीस पे
তিনি কি দিয়েছেন? To the editor in chief E V M News, Nandan Road, opposite D N Mitra Square, যদুবা যদুবাবুর বাজার, ভবানীপুর, কলকাতা সাত লক্ষ পঁচিশ।
नौ पैंतीस पे, दस बीस पे, लास्ट ट्रेन है दस। तो उसे
তিনি এই নোটিশটা দিয়েছেন।
वो आज
দিয়ে বলেছেন যে under the instruction and direction of my client namely Sarfaraz
अब ये ये अब टिकट बनाने तो टिकट को रात दो सौ सौ
Ahmed at the rate Chandi, son of
बाहर निकले लिखो ये रेल यात्री देख रही ट्रेन देख रही तीन सौ
Ansarul Haque, resident of ward number four, Garipur, Chowringhee Mor, Dhubri, Assam.
ticket इतने गए, इधर लिखो Prayagraj, इधर लिखो Vrindavan.
Pin code দিয়ে দিয়েছে seven eight three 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 one. উনি বলছেন, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা একটা এপিসোড করেছিলাম উত্তরবঙ্গ মহিষ পাচার, ইডির উত্তরবঙ্গ আর বীরভূমে পা, ভাইপো অজ্ঞান, এটা নিয়ে আমরা একটা নিউজ করেছিলাম এবং সেই নিউজে ওনার নাম মেনশন হয়েছে।
अब जैसे आरती नो ट्रेन आज से आज आज नहीं मैंने तत्काल नहीं तत्काल को नहीं।
সেই অনুযায়ী উনি বলেছেন তাতে তার ক্লায়েন্টের ক্লায়েন্টের এটা অভিযোগ, বিরুদ্ধে যে অভিযোগ সেগুলো মিথ্যে, এটা তিনি দাবি করেছেন। এবং সেই জন্য তিনি বলেছেন যে লাস্ট যেটা সেকেন্ডটা দেখতে পাচ্ছেন, তিনি সেই সমস্ত কথাবার্তা বলে তিনি বলেছেন যে এইটা ডিলিট করা এবং এটা নিয়ে একটা ভিডিও করে দেওয়া, যেটা আমাদের একটা রংলি করা হয়েছিল ইত্যাদি ইত্যাদি করে তারা একটা দাবি করেছেন।
इतने नंबर लग, एक घंटा की लगता है अभी तीस रुपया लगा सीधी बात यही तो
এবং উত্তরবঙ্গ সংবাদ তার এডিটারকেও তারা একটা নোটিশ সার্ভ করছেন ইত্যাদি বলেছেন।
लंबे रूट में
উনি একটা ভুল করেছেন একটা জায়গায়, যে আমাদের নিউজ দেখে উত্তরবঙ্গ সংবাদ এই নিউজটা করেছে, বিষয়টা তা নয়।
जो बात
উত্তরবঙ্গ সংবাদের নিউজের থেকে ওটাকে রেফারেন্স দেওয়া হয়েছে, সেখান থেকেই নিউজটা করেছি আমরা। এবং আরও অনেক, শুধু উত্তরবঙ্গ সংবাদ নয়, অনেকগুলো সংবাদ মাধ্যমে এই নিউজটা এসছে, রেফারেন্স হিসেবে এসছে। এবং আমাদের কাছে কিছু তো সূত্র ছিলই, তার সঙ্গে এগুলো রেফারেন্স ছিল। ফলে সেক্ষেত্রে যে অভিযোগ ওনারা করছেন, আইনি যে বিষয়টা রয়েছে সেটা আইনি লড়াই আমরা লড়ব।
এই ব্যাপারে আমি আজকে তো প্রয়াগরাজে আছি, দেখতেই পাচ্ছি এখন টেন্টের মধ্যে।
ऐसे ही
তো আমরা এই প্রয়াগরাজ থেকে ফিরবো, আজকেই ফিরে যাব এবং ফেরার পরে এই ব্যাপারে আমরা আইনি লড়াই যা আছে সেই আইনি লড়াই আমরা এই যা এর যা উত্তর সেটা আমরা আইনিভাবেই আমরা উত্তরটা দেব।
भेजने है।
এর আগেও আপনাদেরকে বলি, সন্দেশখালী শাহজাহান, যখন সন্দেশখালীর ঘটনা কারুরই নজরে আসেনি তখন আমরা সন্দেশখালী শাহজাহানকে নিয়ে একটা সংবাদ করেছিলাম এবং সেই নিরিখে শাহজাহান আমাদের বিরুদ্ধে অনেকগুলো অভিযোগ জানিয়েছিল ন্যাজাট থানায়, বসিরহাট থানায়, সন্দেশখালী থানাতে।
अपन इसे चले गए। बाद ये दबा के लिखे ऑनलाइन प्रयागराज हिंदी में लगे लोकेशन देना।
তারপরে আপনাদের মনে থাকবে যে আমার বিরুদ্ধে একটা তিন কোটি টাকার মামলা করেছিল, মানহানির মামলা করেছিল শেখ শাহজাহান।
आज तुम्हें अपनी लोकेशन देना होगा तो फिर वो लोकेशन ही देगा।
পরবর্তীকালে শাহজাহানের কি অবস্থা হয়েছে আপনারা দেখেছেন প্রত্যেকেই, এবং তিনি বলেছিলেন তার বিরুদ্ধে অভিযোগগুলো ফেক ছিল।
अपनी लोकेशन देना इतने की लोकेशन आ जाए तो अरे लोकेशन पे तो
তো আমরা সেখানেও আইনি লড়াই লড়েছি, আইনি লড়াই লড়া লড়েছিলাম আমরা তখন।
लोकेशन बनना है जो आप परे अपनी अपनी अभी लोकेशन
আজকে শাহজাহান কোথায় আর আমরা কোথায়, এই দুটোই পরিষ্কার, দুটোই প্রমাণ করে দিচ্ছে কারা ঠিক কারা ভুল ছিল।
ये
আমরা এক্ষেত্রেও আমাদের কাছে যা ইনপুট আছে এবং তার পাশাপাশি বিভিন্ন সংবাদ মাধ্যম, শুধু একটি উত্তরবঙ্গ নয়, আরও কয়েকটা সংবাদ মাধ্যম সম্ভবত ওনাদের দৃষ্টি এড়িয়ে গেছে, সেই কটা সংবাদ মাধ্যম বাংলা পশ্চিমবাংলার দুটো সংবাদ মাধ্যম তো আরও আছেই, যে দুটো সংবাদ মাধ্যমে এই খবরটা প্রকাশিত হয়েছে এবং সেইগুলোকে রেফারেন্স করেই আমরা নিউজটা করেছি।
तीन तारीख इधर लाइन लिखा होगा है
ন্যাচারালি আমরা আগে নয়, আগে সংবাদ মাধ্যম করেছে, তারপরে আমরা করেছি।
तारीख
ফলে সেক্ষেত্রে আইনি লড়াই যা হওয়ার হবে, আমরা আইনি লড়াই লড়ব।
इधर
আমি কলকাতায় ফিরে গিয়েই আমরা এর আইনীতি আইন আইনগতভাবে যে উত্তর দেওয়া সেটা উত্তর দেবো।
नदी।
EVM news এর আগেও লালবাজারে দুদিন ধরে আমাদেরকে বসিয়ে রেখা রাখা হয়েছিল, টানা জেরা করা হয়েছে লালবাজারে ডেকে ইভিএম নিউজকে। EVM news এর আগেও উত্তরবঙ্গ থেকে একাধিক তৃণমূল নেতা, দক্ষিণবঙ্গের তৃণমূল নেতারা একাধিক তারা লিগ্যাল তারা নোটিশ পাঠিয়েছিল, কিন্তু সেই সমস্ত লিগ্যাল নোটিশগুলোই ক্রমশ সময়ের সময়ের চলে যাওয়ার সাথে সাথে সেই লিগ্যাল নোটিশগুলো আর দাঁড়াতে পারেনি।
हम तो प्रयागराज से जाइए नहीं है बिल्कुल।
আমরা সঠিক ছিলাম, যে খবর আমরা পেয়েছিলাম সে খবর সঠিক ছিল। ফলে এক্ষেত্রে আমি সঠিক কি ভুল আমি বলছি না, আমরা যে তথ্য পেয়েছি সেই তথ্য কোথা থেকে পেয়েছি, কিভাবে পেয়েছি, সেই সমস্ত বিষয় আইনি লড়াইয়ে আইনজীবীর মারফত আমরা সেই উত্তর দেব। আমার ইভিএম নিউজের দর্শক বন্ধুদেরকে বলার, আপনারা এই আইনি লড়াইয়ে ইভিএম নিউজের পাশে থাকুন। নমস্কার।
छः किलोमीटर पे है, एक घंटा की।